আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমিকম্পে নিহতদের আল্লাহ যে পুরস্কার দেবেন। ভূমিকম্প, সড়ক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, বিদ্যুৎপৃষ্ঠের মতো মর্মান্তিক মৃত্যুর খবরগুলো বেদনাহত করে সবাইকে। দুর্ঘটনা কবলিত মৃত্যুর কারণে অনেক সময় প্রিয়জনের লাশ পর্যন্ত দেখতে পারেন না স্বজনরা। পৃথিবী থেকে বিদায় নেওয়া প্রিয়জনের লাশ শেষ মুহূর্তে দেখতে না পারার কষ্ট শুধু মৃতের স্বজনরাই অনুভব করতে পারেন। দুর্ঘটনা মৃত্যু বেদনাহত করলেও এমন মৃত্যুর বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে। তিনি এমন মৃত্যুকে শহীদের মৃত্যু বলে ঘোষণা দিয়েছেন। Islam এ শাহাদতের মৃত্যু সব থেকে মর্যাদার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শহীদ পাঁচ প্রকার, যেমন ১. প্লেগ বা মহামারীতে মৃত্যুবরণকারী, ২. পেটের পীড়ায় মৃত্যুবরণকারী, ৩. পানিতে ডুবে মৃত্যুবরণকারী, ৪. কূপে পড়ে মৃত্যুবরণকারী এবং ৫. আল্লাহর রাস্তায় শহীদ। সহিহ বুখারী Hadith নাম্বার 2829, সহিহ মুসলিম Hadith নাম্বার 1914। শহীদদের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। surah বাকারা আয়াত 154। অর্থাৎ যেসব লোক আল্লাহর রাস্তায় নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যান্যদের মৃত্যুর সমপর্যায়ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে। শহীদদের জীবন অন্যান্য মৃত্যুর তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্য ও মর্যাদাপূর্ণ। তবে আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি ছাড়াও মহামারী, আগুনে পুড়ে, পানিতে ডুবে এবং বিভিন্ন দুর্ঘটনায় মৃত্যুবরণকারীরাও শহীদের মর্যাদা লাভ করবে। আবদুল্লাহ ইবনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার রোগশয্যায় দেখতে পেলেন। তার কাছে গিয়ে দেখলেন নারীরা কেঁদে কেঁদে বলছে, আমার মনে করেছিলাম তুমি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মৃত্যুবরণ করবে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় শহীদ না হলে তোমরা কাউকে শহীদ মনে করো না, এমন হলে তো তোমাদের শহীদের সংখ্যা অতি অল্পই হবে। আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি শহীদ, পেটের পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, আগুনে পুড়ে মৃত ব্যক্তি শহীদ, পানিতে ডুবে মৃত ব্যক্তি শহীদ, কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত ব্যক্তি শহীদ, নিউমোনিয়া জাতীয় কঠিন পীড়ায় মৃত ব্যক্তি শহীদ, যে নারী গর্ভাবস্থায় মৃত্যুবরণ করে সেও শহীদ। সহিহ আবু দাউদ Hadith নাম্বার 3111। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, শহীদ ও বিছানায় মৃত্যুবরণকারী আল্লাহ তাআলার সঙ্গে মহামারীতে মৃত্যুবরণকারীর ব্যাপারে বিতর্ক করে। শহীদ বলে, আমাদের ভাইয়েরা আমাদের মতোই মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো মর্যাদা দান করুন। আর বিছানায় মৃত্যুবরণকারীরা বলবে, আমাদের ভাইয়েরা আমাদের মতো মৃত্যুবরণ করেছে, সুতরাং তাদের আমাদের মতো সম্মান দেওয়া হোক। আল্লাহর রাস্তায় নিহত ব্যক্তি ছাড়াও মহামারী, আগুনে পুড়ে, পানিতে ডুবে এবং বিভিন্ন দুর্ঘটনায় ভূমিকম্পে মৃত্যুবরণকারীরাও শহীদদের মর্যাদা লাভ করবে। তখন আল্লাহ তাআলা বলেন, মহামারীতে মৃত্যুবরণকারীদের আঘাতের দিকে তাকাও, যদি শহীদদের আঘাতের মতো তাদের আঘাত থাকে তাহলে তারা শহীদের মর্যাদা পাবে। অতঃপর দেখা যাবে যে মহামারীতে মৃত্যুবরণকারীদের আঘাত শহীদদের আঘাতের মতো, ফলে তারা শহীদদের মর্যাদা দেওয়া হবে। মুসনাদে আহমদ, নাসাই, মিশকাত, Hadith নাম্বার 1596। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।